নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমরাও মোটামুটি ভালোই আছি। তো সকাল থেকে একটা নতুন ফ্রেশ ব্লগ স্টার্ট করছি। সবার সুস্থতা কামনা করি। তো দিনটা সবার খুব ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, এটাই কামনা করি। তো প্রচুর ঠান্ডা পড়েছে বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো এই ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর তোমাদের ওদিকেও কেমন ঠান্ডা পড়েছে সেটাও অবশ্যই কমেন্টস করে জানাবে। তো দেখো সকাল সকাল উঠে সকালে কাজ বাজ স্টার্ট করে দিয়েছি। আর মাঠে চাষ করছে আর কি, ক্লিয়ারে চাষ হচ্ছে। আর বাপি মা তোমাদের দাদাভাই ওরা চলে গেছে মাঠে জল তুলতে। তো কিছু কিছু বাসন থালা মেজে দিয়ে গেছে মা, আর এই হাঁড়িটাই মাজতে বাকি ছিল, তো সেটা এখন মেজে নিচ্ছি। আর উঠোন বাড়ি সব ঝাড়ু দেওয়া হয়ে গেছে। চারিদিকে দেখছি একটু মাটি আছে, তো ওই মাটিগুলো আনা হচ্ছে টুকটাক মাঠের থেকে, কারণ উঠোন এখনও লেবেল করা হয়নি। আর কিছুদিন বাদে আবার ধান সেদ্ধ হবে, ওই জন্য উঠোনের দু এক জায়গায় মাটি দেখতে পাচ্ছ। তো হাঁড়িটা চটপট মেজে নিলাম। আর এখন কি বলতো, এখন আমার সকালের বিভিন্ন রকম কাজ বাজ রয়েছে, কারণ বাড়িতে কেউ না থাকলে সে সময় একটু কাজটা একটু মানে বেশিই হয় আর কি। আর বাড়িতে থাকলে পরে এটা না ওটা, ওটা না এটা, টুকটাক তো হাতে হাতে মা করে দেয়। বাড়িতে নেই, তার মধ্যে দিয়ে রান্না বান্না, সোনাকে সামলানো, সব কিছুই তো আছে। তো সকাল থেকে একটু ব্লগ স্টার্ট করলাম, তো তোমরা কেউ স্কিপ করো না বন্ধুরা, পুরোটা কন্টিনিউ দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে। আর এখন তো একদম সেরকম রৌদ্র বেরোচ্ছে না, যেটুকু রৌদ্র বেরোচ্ছে তো রৌদ্র কোনো মানে তাপ ভালো একটা নেই এরকম আর কি। তো মামামের এই যে সোয়েটার প্যান্ট জামা কিছু কিছু মানে গতকালের ছিল, তো সেগুলো শুকায়নি, তো সেগুলো এখন রৌদ্রে দিচ্ছি। আর ওখানটা আমার জ্যাঠা শ্বশুর যাচ্ছিলো এক্ষুনি, তো কথা বলছিলো যে বৌমা এগুলো কি গতকালেরগুলো? আমি বলি হ্যাঁ, তাই ওই কথা বলছিলাম। তো জিনিসপত্রগুলো মেলে দিয়ে নিলাম। আর এখন চলে গেছি দেখো গরুকে খড় দিতে। মারা সকালে যাওয়ার সময় ওদেরকে বের করে দিয়ে গোয়াল থেকে বের করে খড়গুলো ওখানটায় মেলে দিয়েছে, দিয়ে মারা ওদেরকে একবার খেতে দিয়ে গেছে। তবে খাওয়া হয়ে গেছে, আবার বারে বারে আমাকে দিতে হবে, কারণ আমি একা বাড়িতে। তো এখন গরুদেরকে দিয়ে এখন চলে গেছি বাছুরদের কাছে। বাছুরও ওই যে রাস্তায় ওখানটায় রয়েছে, ওদেরকে ক্যারেটে দিয়ে এসেছি। আর এরকমভাবেই যাবে সারাটা দিন আমার, এটা না ওটা, ওটা না এটা, এই করতে করতে যতদিন না পর্যন্ত রোয়া হচ্ছে ততদিন। তো তারপর আমি একটু মাছ ধরে নিলাম বন্ধুরা। টুকটাক কাজগুলো সেরে একটু জাল ফেলছিলাম, সেটা শেয়ার করতে পারিনি, কারণ পুকুরে ওপারে গিয়ে ফেলছিলাম জাল, আর দেখাও যাবে না এই সাইডে স্ট্যান্ডে ফোনটা খাটালে, তো ওই জন্য পুকুরে ওপারে গেছিলাম, গিয়ে জাল ফেলাচ্ছি। আর দেখো মাছও পেয়েছি। তো গতকালের পার্শে মাছ রয়েছে কটা, তো পার্শে মাছটা ভেবেছি যে টমেটো দিয়ে ঝাল করব, অনেক দিনই খাওয়া হয় না পার্শে মাছ আর কি।
খাওয়া হয় না আবার হয়, তবে কি বলো তো টমেটো দিয়ে খাওয়া হয় না, কচুরমুখী দিয়ে প্রায় সময় খাওয়া হয়। তো মাছ আজকে সত্যি সত্যি ভালোই মাছ পেয়েছি, মৌটি মাছ পেয়েছি অনেকটা, শুক্তোও বানাবো ভাবছি। আর এখন দেখো এই যে মাছগুলো তো একে একে কেটে নিচ্ছি, একটা পেয়েছি কাতলা মাছ আর দুটো পেয়েছি রুই মাছ। তো রুই মাছ কাতলা মাছ সব একসঙ্গে দিয়ে বাগান থেকে আলু তুলে এনেছিলাম গতকাল কটা, যে খাবো বলে, মাখা করে খাবো বলে। তো বড় বড় আলু এনেছি, তো ভাবলাম মাখা আর করবো না, এরপরে বার যখন তুলবো বেশি করে তখন মাখা করবো। তো আজকে ওই আলু দিয়ে, নতুন আলু দিয়ে আর টমেটো দিয়ে, সঙ্গে বড়িও দেবো, দিয়ে মাছ দিয়ে রান্না করব, রুই মাছ আর কাতলা মাছ দিয়ে। আর করব পার্শে মাছ টমেটো দিয়ে ঝাল। আর রান্না করব বেগুন, আলু, হেলাঞ্চি শাকের ডগা, তারপরে বরবটি, কাঁচা টমেটো সব কিছু দিয়ে মৌটি মাছ দিয়ে শুক্তো করব। তো শুক্তোটা সবাই প্রায় ভালো খায়, আমি একটু কম খাই আর কি, যেটা সত্যি আমি একটু শুক্তোটা কম খাই। তোমাদের দাদাভাই বাপি সবাই খেতে ভালোবাসে, মাও টুকটাক খায়, সোনাও খেতে ভালোবাসে, তবে আমি একটু শুক্তোটা কম খাই, খাই না এক প্রকার বললেই চলে। তো সবাই একটু বকাঝকা করে তখন মানে একটু আধটু নিই আর কি এরকম। তো এই যে মাছগুলো কেটে নিচ্ছি, আর মাছ আমি কাটি বটে, তবে সেরকম এক্সপার্ট না আর কি, মাছ কাটায় তাড়াতাড়ি করতে পারি না আর কি। তো কিছু করার নেই, বাড়িতে নেই, আমাকে তো কাটতেই হবে, দেরি হলেও হবে। তো কেটে নেবো একে একে। তিনটে মাছ পেয়েছি, আর মাছগুলো দেখো লাফাচ্ছে এখনও, পুরো জ্যান্ত, সবে সবে আমি জাল ফেলে ধরেছি মাছগুলো। মাছগুলো কিন্তু কেনা না। তো ওই ছেঁড়া ব্যাগটা নিয়ে পুকুরে ওপারে চলে গেছিলাম, সোনাকেও নিয়ে গেছি, বলে তুই মাছের ব্যাগ ধরবি। তো মাছ পড়েছে বলে ও আনন্দ করছিল, মাছের ব্যাগ ধরতে ভালো লাগছিলো। আর মৌটি মাছগুলোও পেয়েছে এই দেখো। তো এগুলো এখন একে একে কেটে নেবো। আর কি বলো তো, পুকুরে জল অনেকটা কমে গেছে, তো ওই জন্য মাছ আমি ধরতে পেরেছি, না হলে পরে একটা আধটা পড়তো কি পড়তো না তারও ঠিক নেই। দুটো একটা মৌটি মাছ নিয়ে আমাকে সন্তুষ্ট হতে হতো এরকম আর কি। তো এখানটায় ছাই চেয়েছে আমার সোনার কাছে, তো অল্প একটু ছাইয়ের গুঁড়ো দিয়ে গেছে, কারণ পুকুরে মাছ তো প্রচুর নালা নালা, একটু ছাই না হলে কাটা যায় না। আর দেখো রৌদ্রও ছেড়েছে, তবে এই রৌদ্র ছাড়ছে এই বন্ধ হয়ে যাচ্ছে, মেঘলা করছে, এরকমই হচ্ছে। তো ওই জন্য মাছটা আমি ঢেকে দিয়েছি ব্যাগটা দিয়ে, কারণ আঁশ শুকিয়ে গেলে না কাটতে অসুবিধা হয় প্রচুর, ওই জন্য। তো মাছগুলো একে একে কেটে নেব বন্ধুরা। আর ঘর বাড়ির অবস্থা এখন সেরকম একটা ভালো না, মানে গোবর মাটি দিয়ে লেপাও হচ্ছে না সেরকম। আর রান্নাঘরটার অবস্থা তো বেহাল, তো কিছু করার নেই। বাপি বলছে যে এই যে শীতের সিজনে রোয়াটা রুইয়ে নিই, তারপর রান্নাঘর ভেঙে ফেলবো, কারণ রান্নাঘরের অবস্থা সত্যি বেহাল অবস্থা, কি করা যাবে, যখন যেমন তখন সেরকম। তো ঠিকঠাক হবে আর কি, ইচ্ছা আছে, তো দেখা যাক। তো মামা মেয়ে সাইডে খেলনা বাটি খেলছে, তো এই কৌটোর মধ্যে কিছুটা মাটি ভরে রেখেছিলো, আর বর্ষা হয়েছে তো মাটিগুলো তো ভিজেই গেছে, তো সেটা নিয়ে এখন এসছে, বলে মা এটা খুলে দাও, তো ওকে এখন ওটা খুলে দিচ্ছি।
আর ওকে নিয়ে এভাবে ওভাবে মানে দিনটা চলে যাচ্ছে আমার। একটু দুষ্টুমি করে, তবে কি বলতো সারাক্ষণ হাঁক ডাক করেই রাখি আর কি। চারিদিকে পুকুর, এটা ওটা, আর এখন হাঁটতে পারে, দুষ্টুমি করে মাথা মাথা গিয়ে, ওই জন্য সারাক্ষণ ডেকে ডেকে মানে চোখের সামনে রাখি, মামা এখানটা যেও না, আমার কাছে এসো, এটা ওটা বলে ভয় দেখিয়ে মানে রাখার চেষ্টা করি। যেভাবে হোক রাখতে তো হবেই। আর কি বলো তো বন্ধুরা, মানে মাছ কালকে কিনেছে আর আজকে আবার মাছ কিনবো, তো বাজারে যাইনি। আর এখান থেকে টুকটাক পাওয়া যায় আর কি, পাশাপাশি মানে রাস্তা দিয়ে যায় তখন রেখে দিই মাছ যখন যায়। তবে নদীর মাছ যেহেতু এক ভাগ আছে, ওই জন্য ভাবলাম যে পুকুর থেকে একটু ধরি। আর টমেটো আলু মাছের ঝাল কিন্তু খুবই ভালো লাগে, তো ওই জন্য। আর এই যে আমাদের রোয়া হবে, তো এটা হচ্ছে শীতের সিজনের রোয়া। আমাদের এখানে খরার মরশুমের ধান বলে, কারণ এই ধানগুলো ওঠে তো চৈত্র বৈশাখ মাসের দিকে, ওই জন্য সবাই খরার মরশুমের ধান বলে। তো বর্ষার তুলনায় এ ধানগুলো কিন্তু খুবই ভালো হয়, ওই জন্য আমাদেরও চাষ করা হবে, প্রতি বছরই হয় করা, এবছরও সেরকম হবে। আর আশেপাশে অনেক মার্শাল বা শ্যালো এগুলোও বসেছে, ওই জন্য একটু বেশি বেশি করা হবে, ইচ্ছা তো আছে, তো দেখা যাক কতদূর কী হয়। তো বন্ধুরা ভিডিও কন্টিনিউ দিতে পারছি না একটু কাজের অসুবিধার জন্য আর কি। তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, এভাবে পাশে থেকো যাতে এগিয়ে যেতে পারি। একদিন দুদিন তিন দিন চার দিনও এমন এমন দিন যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে, তো এভাবেই দিয়ে যাব টুকটাক করে ভিডিও। তো বন্ধুরা এখন বসে পড়েছি, মাছগুলো ধুয়ে কেটে তো রেখে এসেছি, এখন বসে পড়েছি মশলাপাতি তারপরে সবজি এসবগুলো কেটে নেব। তো আপাতত এখন দু রকমই কাটবো, টমেটো আলু মাছের ঝালের জন্য আর টমেটো দিয়ে মাছের ঝালের জন্য, এই দু রকমই কাটবো। আর মানে শুক্তোর সবজি কিছুই তোলা নেই, তো মারা মাঠের থেকে আসবে, আমার রান্না করতে করতে চলে আসবে, এসে তারপর ওরা মানে মার কাছ থেকে তুলে আনিয়ে নেবো আর কি ওই বাগানে। এখন যেতে গেলে আমার অনেক লেট হয়ে যাবে, তো মাই তুলে নিয়ে আসবে বেগুন, উচ্ছে, তারপর হেলাঞ্চো এসবগুলো, বরবটি, কাঁচা টমেটো সব ওই বাগানে রয়েছে, মা এসে এনে দেবে আর কি। তো আপাতত আমি দুটো তরকারি করব, তো ওই জন্য দেখো এখন টমেটো কেটে নিচ্ছি, দুটো তরকারির টমেটো আর কি, টমেটো আলু দিয়ে মাছের ঝোল আর টমেটো দিয়ে মাছের ঝোল, এই দু রকম তো কেটে নেবো। সঙ্গে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু আমি এখানটায় গামলির মধ্যে জলে ধুয়ে দিয়ে একবারে কেটে নিচ্ছি।
আর সোনা ওখানটা দেখো এই যে কার্টুনের মধ্যে কিছুটা জিনিস ভরেছে, ভরে ওই যে ধান ঝাড়াই মেশিন বানিয়েছে, সঙ্গে একটা রডও বেঁধে নিয়েছে। তো ছোটোবেলায় খেলা বাচ্চাদের বিভিন্ন রকম, যেটা ওর মাথায় আসে মানে সেটাই করে নেবে ও দাদার কাছ থেকে। আমরা ধান ঝাড়াই করেছি দেখেছে, দেখে ওরও ধান ঝাড়াই করা লাগবে, ওই জন্য ও তাড়াতাড়ি করে একটা বাবা মশাল তেল এনেছিলো, সেই কার্টুন পেয়েছে, তাই দিয়ে বানিয়ে নিয়েছে একটা। হুম, তো এই যে দেখো এবার আলুগুলো কেটে নিচ্ছি। আর সকাল থেকে মানে এতটাই ঠান্ডা পড়ছে, এতটাই ঠান্ডা পড়ছে একদিন, একদিন বলবো না, সেই পৌষ মাসের মাঝামাঝি থেকেই পড়ছে আর কি। তো সবাই বলছিল যে এই পৌষ সংক্রান্তিটা চলে গেলে হয়তো ঠান্ডাটা কমবে, কিন্তু কমেই নি। মাঘ মাস পরেও ঠান্ডা মানে যেরকম ছিল সেরকমই রয়ে গেছে। তো আলুগুলো একটু বড় বড় করে কেটে নিচ্ছি। আর আমার একটু সবজিপাতি একটু বড় বড় করে রান্না করতে ভালো লাগে, গোটা গোটা করে বড় বড় করে। তো এই যে কাটছি, আর মা এসে বলবে এত বড় বড় করেছো। তো বড় বড় করে দিতে ভালো লাগে, বড় বড় করে গোটা গোটা এক পিস দু পিস কি আলু দেবো আর এক পিস করে মাছ দেবো, হয়ে যাবে খাওয়া দাওয়া। তো তোমরা দেখতে থাকো। আর দেখো এই এই আলুটা মানে এত বড় হয়েছিল, এত বড় হয়েছিল যে আমি বুঝতে পারিনি। আর ছোটো কোদাল দিয়ে মানে তুলছিলাম, এক কোপ মেরেছি আর সে হাফ পজিশান ব্যাট দিয়ে মানে কেটে মানে চলে গেছে আর কি। এই যে ওই জন্য কেটে কেটে বাদ দিয়ে দিচ্ছি, যেখান থেকে কেটে গেছে সেখান থেকে তো পুরো কাদা কাদা হয়ে গেছে, ওই জন্য কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর কাদা বেরিয়েছে দেখো, কারণ সেদিন একটা সেচ দেওয়া হয়েছে, আলুর গায়ে প্রচুর কাদা মাটি, তো কিছু করার নেই, ওভাবেই তুলে এনেছি, ইঁদুরে তো খেয়ে নিচ্ছে, তো ওই জন্য কাদা ধুলে ঠিক হয়ে যাবে, দুবার চারবার ধুয়ে নিলে ঠিক হয়ে যাবে। আর এখন দেখো এই যে মাছগুলো একে একে ভেজে নিচ্ছি, কারণ রান্না করব। আর বেলাও হয়ে গেছে, বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, ওই জন্য। আর রান্নাঘরের ভিতর তো সেরকম একটা মানে লাইট আসে না আমার রান্নাঘরের মধ্যে, লাইট জ্বালিয়েছি ঠিক আছে, তবে এই সাইডটা আসে না, কারণ লাইটটা এক সাইডে আর আমি রান্না করছি আরেক সাইডে, আর নাড়ার জালেই রান্না করছি যেহেতু, ওই জন্য রান্নাবান্না করে নিই, একবারে খাওয়ার সময় আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো কড়াইয়ের মধ্যে কিছু তো দেখাই যায় না, মানে লাইটটা অনেকটাই দূরে ওই জন্য। আর খড়ে রান্না না কাঠে রান্না করলে একরকম, আর খড় তোমার এক হাত দিয়ে সমানে মানে উনুনে জাল দিতে হবে, না হলে পরে উনুন জ্বলবেই না, নিভে যাবে, এইটাই অসুবিধা আর কি খড়ে। আর কাঠের জালে তুমি দিয়ে রাখলে কাঠ ঘুঁটে হয়ে গেল, আর খড়ের জালে এটাই অসুবিধা। আর বন্ধুরা এবছর দেখছো, অন্য অন্য বছর আমরা কিন্তু এতদিন বাইরে রান্না করি, তবে এবছর এই রান্নাঘরটা ভাঙবে ভাঙবে করে আর বাইরের রান্নার জায়গাটা আর ওখানটা উনুন বানানোও হচ্ছে না। ধান সেদ্ধ করা উনুনও বানাতে হবে, আবার রান্নার উনুনও বানাতে হবে। তো রান্নাঘর বানাতে তো আবার সেই উনুন ভেঙে দিতে হবে, ওই জন্য। তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে কী কী রান্না করেছি দেখো, আর দুটো তরকারি তো কেটেছিলাম, আর একটা তরকারি কাটা হয়নি, তো কী কী রান্না করেছি দেখো।
তো এই যে এখানটায় দেখো কাতলা মাছ আর রুই মাছ দিয়ে নতুন আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল, বাগান থেকে যে আলু তোলা হয়েছে ওই আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল, কাতলা মাছ আর রুই মাছ। আর এখানটা এই যে শুক্তোটা লাস্টে করেছি, মৌটি মাছ ছিল অনেকটা, ওই জন্য মৌটি মাছ বা মৌরলা মাছ যাই বলো না কেন, বেগুন, আলু, কাঁচা টমেটো, বরবটি দিয়ে, আর হেলঞ্চ শাকও দিয়েছি, দিয়ে মৌটি মাছ দিয়ে শুক্তো। শুক্তো শীতকাল পরে আর খাওয়া হয় না, তো ভাবলাম আজকে মৌটি মাছ পড়েছি বেশ কিছুটা, ওই জন্য করলাম। আর গতকাল কেনা হয়েছিল পার্শে মাছ, তো এখানটায় দেখো এই যে টমেটো দিয়ে পার্শে মাছের ঝাল। তো এই তিনটেই রান্না করেছি আপাতত। তা এখন খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা এই যে আমরা বাইরে খেতে বসে গেছি। আর হচ্ছে দুপুরে রোদ, এই শীতকালের দিন তো বসা হয় না সেরকম একটা, তবে এখানটায় মা গোবর মাটি দিয়ে লেপে দিয়েছিল বলে এখানটায় আজকে বসা হয়েছে। তো এখানটায় আজকে বসে আমরা খাবো দুপুরবেলা। তো এরকম শীতের রোদ, মানে শীতকালে রোদ গায়ে মেখে এরকম খেতে বসা খুবই মানে ভালো লাগে আর কি, ঠান্ডাটা লাগে না। খেতে খেতে কিন্তু মানুষের ঠান্ডা লেগে যায়, মানে বারান্দায় বসলে বা ঘরে বসলে, কিন্তু রোদে বসলে সেই ঠান্ডাটা আর লাগে না। রোদে এখানটায় বসে বসে আজকে সবাই মিলে খাওয়া হবে। তো তারপর এখান থেকে খেয়ে দিয়ে আবার একটু বিকালে বাগানে যাব সবাই মিলে। বাগানে গিয়ে একটু মানে আলু তুলবো। আলু সেদিন তো কটা তুলে এনেছিলাম, এই রান্না করছি আর খাচ্ছি। আর বাগানে না গেলে পরে আলুগুলো সব খেয়ে নিচ্ছে ইঁদুরে, মানে এ মাথা দিয়ে ও মাথা পুরো আর থাকছে না আলু, সবই খেয়ে নিচ্ছে। তো এবছর তো মাঠে লাগানো হয়নি আলু, আলু কিনতে হবে আমাদের, এইটুকু আলুতে হবে না। মানে আষাঢ় জ্যৈষ্ঠ আষাঢ় মাস পর্যন্ত, শ্রাবণ মাস পর্যন্ত মানে খাওয়া হয় এরকম। তো এ আলুতে হবে না আর কি, ওই জন্য আলু কিনবো। যারা মাঠে লাগিয়ে লাগিয়েছে ঢাকা আলু তাদের তাদের থেকেই নেবো আর কি, কিনবো তাদের কাছ থেকে। তো এখন এই যে খেতে বসেছে, আর মামাম দুষ্টুমি করছে দেখো, তো ঠাম্মি ওকে খাওয়াচ্ছে। আমি একটু লেটে এসেছি, ওরা আগে চান করে বসে গেছে খেতে, আর আমি একটু লেটে চান করেছি ওই জন্য। ও ঠাম্মি ওকে খাইয়ে দিচ্ছে, আর ও ওই যে দুষ্টুমি করছে। তো একা একা তো খাবেও না, আর খাইয়ে দিলেও দুষ্টুমি, এখানে ছুটে পালাবে ওখানে ছুটে পালাবে, এই জন্য ওকে এই যে খাইয়ে দিতে হয়। আর এরকম দুষ্টুমি করেই খায় প্রতিটা দিন, এইভাবেই খাওয়াতে হয়। তো কী আর করা যাবে, যতটুকু পারি চেষ্টা করি, আরও একটু বড় হোক, তারপর নিজে থেকে যখন খাবে তখন আর অতটা অসুবিধা হবে না।
পড়ে যাবো, এদিকে আসো। এই সাইডটাই বেশি খেয়েছে ইঁদুরে, এই এই সাইডে। তো এই যে এই সাইড থেকে তোলা হচ্ছে, কতটা লাইন তুলেছে, তুলে ওই এক বালতি আলু হয়েছে, আর সব ইঁদুরে খেয়ে শেষ। এনে এগুলো সব খাদ। হ্যাঁ ওসব জায়গায় দেখো আলু নেই, অত বড় একটা গাছে দুটো আলু। ভিজে আলু এ রাখলেও থাকবে না, এ আলু যে রেখে খাবো তাও হবে না। ওই যে
রাখা তো আর এবছর থাকতেন না আলু, এক বস্তাতেই হয় গন্ধ ঠিক নেই আলু রেখে
এই যে ইঁদুরে সব খেয়েছে।
সব খাইয়ে নিতে যাবেন, তিন দিন হয় কি করে আলু হাফ ঝাড় খাইয়ে নিয়েছে ইয়ে আর আর রাখে না। এসব ওই আবার একটা ইঁদুরে
ওই লাইন, ওই লাইনই তো আমি সেদিন দেখে গেছিলাম, ওই ওইটাই ওইটার থেকে ওই গাছ ভেঙে খানিকটা এইখানটা দিয়ে গেছিলাম। এই
সব সব লাইনে খাচ্ছে, ওই জায়গা খুঁড়ে ওই জায়গা লোক তুলবে, ও খুঁড়ে খাওয়া হয়ে গিয়ে হয় খুঁড় তোল
ওইটা বড় আলু। কালকে তো তাহলে সোনার স্কুল থেকে এনে দু পিলে তিন পিলে করে তুলে তুলে নিয়ে যাবো।
খোয়া তোল টুপিলি যতটা তুলতে পার। কালকে শনিবার নিয়ে যাইতে হবে না, আলু তুলে এখানে ঢাং দেওয়া, আমরা দূরের কাজ তো বুঝে নিয়ে যাবো।
কত বড় দেখো। তা রান্না বান্না করবো না নাকি?
রান্না হয়
হুম গাছ আর ও পিসিদের একদম আলু গাছ হয়নি, ওদের গাছই হয়নি, দুটো একটা বেরোচ্ছে এরকম। আর আমাদের আলু গাছগুলো এত বড় বড় হয়েছে, আলু হতো ভালো, এই আলুর বীজগুলোই ভালো। কিছু কিছু বেরোয়নি, ফাঁকা বেরিয়েছে, তাই দেখো খেয়ে।
কিছু বলি না ওখানে, তোমার রোবার দোষে জল দেওয়ার দোষে
হ্যাঁ ঢেকেছে এবছর ঢাকা এ মতো।
নাহলে আবার আলু আবার কলাল আলু আর ভরে
তা আমাদের নাই বেরোয়নি দিদি,
উভয়টা হয় না কি
ওর আলু গাছ দেখলে তো তোমার ভক্তি হবে না একদম।
জল
সব আলু গাছ উপরের তে দেখাচ্ছে ভালো, কিন্তু ভিতরে ভিতরে সব খাওয়া শেষ। এনে এগুলো সব ইঁদুরের উল্কি তুলে ঝাঁপিয়ে। আমি সেদিন এসে সবজি নিয়ে গেছি, আর এই এইখান থেকে তুলে নিয়ে গেছিলাম কোথায়।
কটা হয় ওদের পিঠ মাছের ঝড়া কানে যদি হয়
খাওয়া আর কিনতে হবে না, আগের সপ্তাহে আলু নিয়ে আসলাম, ওই শেষ আলু।
না কটা কুড়ি দিন হয়।
কিনতে হবে, সারা বছরের জন্য কিনে রাখতে হবে। যারা ওই ঢাকা আলু এবছর দেওয়া হয়নি, যারা ঢাকা আলু বিক্রি করবে কিছুদিন বাদে তাদের কাছ থেকে কিনতে হবে। এধারে কবি হয়েছে দেখো কি বড় বড়, ওই যে দেখো দেখা যাচ্ছে কতটা বড় দেখা যাচ্ছে। এই যে সব কপিগুলোই বড় বড় হয়েছে এই সাইডে, ওই যে কপিগুলো এত হয়েছে বাবা। ওমা এই কপিটা নিতে হবে, এই দেখো না এই দিদিভাইদের মতো এরকম পচে যাবে।
হ্যাঁ হ্যাঁ দেই দেখো হাত পা দূরে গিয়ে
খাদ মানে গাছ ঠিক আছে বসে আছে, কিন্তু এ মাথার তো মাথা খাদ।
খাদার ফলে দূরে খাইয়ে।
আলু আলু নেই ওইখানটা, আবার কোপ দাও, কত বড় খাদের মুখটা আবার বেরো। ও তলা দিয়েই তো উল্কি ওই দেখা যাচ্ছে। হুম, ওই না এখান থেকে উল্কি, ইঁদুরের উল্কি পুরো ভরা, গাছ চাপা দিয়ে দিয়েছে উল্কি তুলে।